নমস্কার। 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমার স্বরচিত কবিতার মধ্যে দিয়ে তাকে শ্রদ্ধাঞ্জলি দিতে চলেছি। কবিতার নাম কবিগুরু আজও প্রাসঙ্গিক। সব পেয়েও আমরা সবাই অন্তর হতে নিঃস্ব, তাই তো সবাই ক্ষুদ্র দেশকেও ভাবি আপন বিশ্ব। পৃথিবীকে আমরা খণ্ড করেছি স্বার্থের গিলোটিনে, মানবতা তাই ভুলুণ্ঠিত ওই যুদ্ধের কফিনে। বিশ্বায়নের প্রবল চাপে শিক্ষা আজ জীবাশ্ম, বিদ্যালয়ের প্রতি কক্ষে ডিম পেড়ে যায় অশ্ব। শিক্ষা ছাড়া অন্য বিষয়ে বিশ্ববিদ্যালয় শিরোনামে সব ভুলে আজও মজা নিয়ে যাই, ভাগ হয় ডানে বামে। আজ তাই খুব মনে পড়ে যায় রবি ঠাকুরের বাণী, প্রকৃতির মাঝে শিক্ষা পাবে, প্রকৃতি যে জননী। তাই তিনি গড়েছিলেন বিশ্বভারতী, সেটা আজও লক্ষ্যহারা, নেই কোনো সারথি। ইউক্রেন আর রাশিয়া আজ ভুলে গেছে তাঁর কথা, বিশ্বযুদ্ধ ঠেকাতে লাগবে শুধুই বিশ্ব মানবতা। তবু কেন আজ উদাসীন সব রাষ্ট্রনেতার দল? ভালোবাসা ভুলে নিয়েছে তুলে অস্ত্র বাহুবল। দেশ জাতি ভেদে আলাদা সবাই, নয় কেউ যেন সমান। শত বিভেদেও মিলনের সুরে হোক বিশ্ব মহান। নমস্কার।